শেষ কয়েকদিনে মুদ্রার এপিঠ ওপিঠ দুটিই দেখেছেন shakib al hasan. আইসিসির বোলিং অ্যাকশন উতরে সম্ভাবনা জাগিয়েছেন ফেরার। এর মাঝে বিতর্কিত বিজ্ঞাপন করেও হয়েছেন সমালোচিত। তবুও সাকিবের ফেরার অপেক্ষা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে কিছু যদি কিন্তুতে আটকে আছে টাইগার বোর্ডের সিদ্ধান্ত। দেশের শীর্ষস্থানীয় একটি পত্রিকাকে বিসিবি সূত্রে জানিয়েছে, সাকিবও চাচ্ছেন বাংলাদেশের জার্সিতে খেলতে, বিসিবিও সেই পথ গুনছে। তবে সিদ্ধান্ত এখন আদালত ও সরকারের কোর্টে পড়ে রয়েছে। হত্যা মামলার আসামি হয়েছেন shakib al hasan, আছেন দেশের বাইরে। কদিন আগেও ছিলেন বোলিংয়ে নিষিদ্ধ। তবে সব খরা কেটে যাচ্ছে। দ্বিতীয়বারের চেষ্টায় বোলিং অ্যাকশন শুধরে নিয়েছেন shakib al hasan. খেলার আশাও জানিয়েছেন। টি-20 থেকে অবসর নিলেও টেস্টে আনুষ্ঠানিকভাবে বিদায় জানাননি তিনি। ওয়ানডে খেলে যাওয়ার ইচ্ছা জানিয়েছেন সাকিব। বিসিবির এক কর্মকর্তা জানিয়েছেন বোর্ডের চাওয়াও এমন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, সাকিব যদি একটি ফরম্যাট বেছে নেয় তাহলে আরও কয়েক বছর সহজেই খেলতে পারবে। যদি ৪৩ বছরে আইপিএলের মতো টুর্নামেন্টে ধোনি খেলতে পারেন, তবে সাকিবকে আরও কিছু সময় মাঠে দেখতে চাইতেই পারি। সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করে ফিটনেস নিয়ে কাজ করার ইঙ্গিত দেন সাকিব। এর আগেও তিনি ক্রিকেট থেকে বিরতি নিয়ে ফিরে এসেছেন। তবে এবার তার ফেরার পথে রয়েছে আইনি জটিলতা। বোর্ডও সবকিছু সমাধানের অপেক্ষায়। সূত্র বলেছে, আমরা তার ফেরার সম্ভাবনা একেবারে দেখছি না, এটা বলা ঠিক হবে না। সাকিব আবার ক্রিকেটে ফিরবেন এমনটি আমাদেরও প্রত্যাশা। কিন্তু তার ফেরাটা শুধুমাত্র ক্রিকেটীয় সিদ্ধান্তের ওপর নির্ভর করে না, সরকারের অনুমোদনও এখানে গুরুত্বপূর্ণ। যদি তিনি সবুজ সংকেত পান তাহলে আরও অন্তত ২-১ বছর ক্রিকেট খেলার সামর্থ্য রয়েছে তার। আনুষ্ঠানিকভাবে এখনও সব ফরম্যাটকে বিদায় বলেননি shakib al hasan. বিশ্বের ঘরোয়া টুর্নামেন্টগুলোতেও খেলে বেড়াচ্ছেন। নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠা টাইগার অলরাউন্ডার আছেন বিরতিতে। তবে খুব দ্রুতই হয়তো তাকে মাঠের ক্রিকেটে দেখা যেতে পারে, তা অবশ্য দেশের বাইরের কোনো টুর্নামেন্টে।